তবে আমরা এই শ্লোকগুলিতে ঢুকছি। বলছে পবিত্র স্থানে ক্রমশ চৈলাজিন কুশোত্তরম। কি বলছে? কুশ, মৃগচর্ম এবং তার উপরে বস্ত্রাবৃত করে একটা করে হরিণ মারতে হবে ধ্যান করতে গেলে, আসন স্থাপন করে সেই আসন যেন অতি উচ্চ বা অতি নিম্ন না হয়, এইভাবে আসন স্থিরভাবে স্থাপন করবে। প্রথম আমরা প্রতীকী বিষয়টা ধরি। পবিত্র স্থানে, পবিত্র কোনটা? Where you are comfortable. পবিত্র স্থানে। এবার বনের মধ্যে কোথায় পবিত্র? যাই সাধুরা বনে থাকছে, কি করে আইডেন্টিফাই করবে এই স্থানটা পবিত্র, এই স্থানটা অপবিত্র? চারদিকেই গাছ, চারদিকেই পাহাড়, চারদিকেই নদী। তখন বলে দেওয়া হলো নদী পবিত্র, নদীর ধারে জলের দরকার পড়বে, সে জল খেতে বা শৌচ, যেখানে কমফোর্টেবল হলাম সেটা আস্তে আস্তে পবিত্র স্থান হয়ে গেল। ঠিক আছে? কেন দেবতার তীর্থ পবিত্র? আমাদের কি ইনার পিস দিচ্ছে, যেহেতু আমি কিছু পিস ফিল করছি, আমার আন্তরিক শান্তি বিধান হচ্ছে, কমফোর্ট হচ্ছি, ইন্টারনাল কমফোর্ট, তীর্থ পবিত্র। যার সাথে বসলে আমার আনন্দ হচ্ছে, কোনো না কোনোভাবে আমি বেনিফিটেড হচ্ছি, সেটাকেই দেখো পবিত্রতার নাম দিয়ে দেওয়া হয়েছে। আমি কমফর্টেবল, আমি শান্ত, আমি বেনিফিটেড, তাহলে আমরা সেটাকে পবিত্র বলছি। তো যখন বলছি পবিত্র স্থানে, তখন সো কল পবিত্র স্থানই নয়। আমি তো বললাম আমার তো বাথরুমে ওঠে বিভিন্ন রকমের কথাবার্তা, এবার আমি কি করে বলবো, আমি কি করে অস্বীকার করি? আমি যদি স্নান করতে গিয়ে, আমি যদি ল্যাট্রিনে বসে, আমি বলছি না এগুলো করো কেউ, ঠিক আছে, কনসেপ্ট না। রাস্তায় চলতে গিয়ে দেখে বাজারে কিছু শিখলে, আচ্ছা এই বিষয়টাই তৎক্ষণাৎ মুহূর্তের জন্য মন শান্ত হয়ে গেল, তাহলে কি সেটা পবিত্র হলো না? নাকি আমরা রিজেক্ট করবো, না না আমার এই সময় যে ভাবনাগুলো আসছে এগুলো সব, এগুলোকে কিছু গ্রহণ করা যাবে না, এগুলো সব রিজেক্টেড, কারণ এটা পবিত্র স্থানে হয়নি। সকল ধার্মিক ব্যক্তিরা এটাই করে, ওটা কিছু না। পবিত্র শব্দের অর্থ যেখানেই আন্তরিক এবং বাহ্যিক কমফর্ট, যেভাবে বসলে তুমি কমফোর্টেবল থাকো। আমি দুলতে না করি নর্মালি, কেউ যদি দুলে বুঝতে পারে গুড, গুড এনাফ, করো, দোলো। কিন্তু নর্মালি কেউ সবসময় দুলছে, কেউ পা দোলাচ্ছে, ব্যাপারটা কি তার ভিতরে নার্ভাল সিস্টেম কোথাও একটুখানি চঞ্চল হয়ে আছে, কারণ সেটা আনকনসিয়াসলি রিয়াক্ট করতে শুরু করেছে। কি বোঝা যায়?
এরকম করছে, দেখবে বিভিন্ন জায়গাতে এরকম আছে। এই যে করছে, কি অসুবিধা আছে? এমন অনেক ভালো স্থান তো মহাপুরুষকে দেখেছি যারা পা দুলিয়েছে, যারা হাত দুলিয়েছে, ডিফারেন্ট থিং। আমরা পুরোপুরি এটা দিয়ে এটা দাগিয়েও দেবো না যে এটা মানেই ভুল। আমরা সবসময় কি বলবো, এটা দেখা গেছে, এরকম বলা হয়। If you are comfortable, কারণ এই কমফোর্টের প্রমাণ আপনি নিজে, আর কেউ নয়। আপনি বুঝতে পারছেন কি না এটা কে আর বলতে পারে আপনি ছাড়া। তোমরা সবাই বিভিন্ন রকম পোজে বসে আছো, তোমরা কমফোর্টেবল আছো। ও দেওয়ালে হেলান দিয়ে বসেছে, ও সামনের দিকে ঝুঁকে বসেছে, ও কিছুটা সোজা বসেছে, ও পায়ের উপর পা দিয়ে বসেছে, ও পা নিচে রেখে বসেছে। সিদ্ধান্ত কি? কমফোর্ট। আর এই কমফোর্ট কি? দেখো কমফোর্ট এখন হয়ে গেল কিরকম, কোনো রকম নামরূপহীন, কারণ সব নামরূপে কমফোর্ট ঘুরে বেড়াচ্ছে। তো এই অর্থে বলা হচ্ছে বাহ্যিকভাবে কমফোর্টেবল থাকো, আন্তরিকভাবে যেই মনস্থিতিতে তুমি শান্ত থাকো, তৃপ্ত থাকো, সন্তুষ্ট থাকো, ওই হলো ধ্যানের যথার্থ আসন। বাইরেও একরকম। এবার বলেছে কি বাইরে কুশ মৃগচর্ম, মাথায় রাখতে হবে। গ্রামগুলো ছিল জঙ্গলে ঘেরা একটা লোকালিটি, সেখান থেকে একসাথে প্রসেশনে যেত। ধীরে ধীরে নগর সভ্যতা এসেছে। যখন শ্রীকৃষ্ণ ছিলেন তখনও এর কোনো অভাব ছিল না, অন্তত 800 কোটি লোক তো ছিল না, হতে পারে হস্তিনাপুর, কিন্তু সেই রাজ্য, সেই দ্বারকা সমৃদ্ধ অনেক দিক থেকে ছিল, নগর ছিল, এতে কোনো সন্দেহ নেই, সব কিছু ছিল। কিন্তু সাধকের যে মনোভাব সেটা বরাবর কিন্তু তাকে প্রকৃতির দিকে টেনে নিয়ে গেছে। সাধক নগরে থাকতে চায়নি, কেউ তাদেরকে কোনো রকম এজেন্ডা দেয়নি যে এই প্রোফাইল তোমাকে বাইরে যেতে হবে। ন্যাচারাল প্রোগ্রেসেই তারা পাহাড়ের দিকে, এখানে বিরাটের গন্ধ সেদিকে এগিয়ে গেছে। তো কখনো নদীর ধারে থাকা, কখনো সমুদ্র তটে থাকা, কখনো কি বলে পাহাড়ে থাকা, এগুলি কিন্তু স্বাভাবিক একটা রীতি ছিল, এরম লেখা ছিল না যেগুলো করতেই হবে। ওকে, তো সেখানে কি হতো, কুশ, কুশ একটি গাছ, আমি তো জানি ঘাসের মতো বড় বড় হয়, একে পবিত্র বলা হয়েছে। কেন পবিত্র? পুরাণের কাহিনী আছে, কাহিনী কাহিনী। মূল পবিত্র কি, মূল সৌন্দর্য কি এর মধ্যে? এটি অনায়াস লভ্য ছিল, এখন পয়সা দিয়ে কিনতে হয়। কুশ ঘাসের মতোই, তো নরম, কোনো এক্সপেন্ডিচার নেই, খুব available, you need not maintain it, ঠিক আছে। তো এখানে আবার এসে গেল কমফোর্ট, গেল কুশ কাটলো, তার উপর বসে পড়লো, কোনো একটা সাধারণ জীবনচর্যা, ঠিক আছে। তো সেই কুশ প্রথমে বেশি, তো কুশকে কাহিনী আছে, তার মধ্যে অমৃত পড়েছিল, গরু উড়ে গেছিল, সব ঠিক আছে। কিন্তু আজকের দিনে আমি কি করবো ওটা শুনে, রেদার দেন একটা কনসেপ্ট ক্রিয়েট হবে মাথায়। এবার কেউ দেখা যাচ্ছে যে নিসর্গ তোমার বিড়ি হবে খাচ্ছে, বিড়ি খাচ্ছে আর বসে আছে। কুশের আসন কোথায়? তুমি কি রিজেক্ট করবে তাকে? বলে কুশের আসনে বসেছেন, বলে জীবনে কখনো শুনিনি। মহারাষ্ট্রের ধারাবি বস্তিতে, মুম্বাইতে কোথায় কুশ? হার্ডলি মাছের গন্ধ আসতে পারে সমুদ্র তট থেকে, তাও পচা। তো কুশের আসন, তারপরে কি বললো? এবার হলো মৃগচর্ম। ঠিক, মৃগচর্ম কেন বললো? এটা তো হত্যা হয়ে গেল। দেখো, তখন হত্যার বিষয়টাকে আমরা এইভাবে দেখবোই না, আমি আগেও বলেছি হিংসা অহিংসার সাথে হত্যার সম্পর্ক নেই, আন্তরিক স্থিতির সম্পর্ক আছে। পেট কাটা খুন করার জন্য হয়, আবার অপারেশনের জন্য হয়, ঠিক আছে। কেউ যদি জীবন রক্ষার জন্য, যেমন আমাদের পূর্বপুরুষরা ছিল, খেয়েছে, ঠিক আছে, মাছ মাংস খেয়েছে, তো এগুলো তো আস্তে আস্তে প্রোগ্রেসে এগিয়েছে, সবসময় ছিল, ভবিষ্যতেও থাকবে। কিছু লোক খাবে, কিছু লোক খাবে না। দেখতে হবে আমার স্থিতি কি। যখন আমার মধ্যে লোভ এসে যাচ্ছে, লোভের জন্য খাচ্ছি, এর অর্থ হলো ওর কি হলো না হলো, তোমার নিচু অবস্থা হলো। আর ওই লোভ তো শুধু খাবারে যাবে না, চারিদিকে যাবে। এইরকম ছেলে বা এরকম মেয়ে পছন্দ, এটাও লোভ, এরম কাপড় পছন্দ, এরম লাইফস্টাইল পছন্দ, লোকের কাছে প্রশংসা পছন্দ, এই সব তো লোভের ম্যানিফেস্টেশন। তুমি নাবলে, ও তো বলহরি হয়ে গেল, কিন্তু তুমি তো বাঁচবে। এই লোভ নিয়ে তুমি শান্তিতে কিভাবে বাঁচবে? বাঁচতে পারবে? তো এইটা হলো মূল জিনিস। তো মৃগচর্ম কিরকম হতো? বাঘ ছাল কিভাবে আসতো? বাঘ শুকিয়ে মারা যায় আমরা জানি, কারণ এদেরকে কেউ বয়স্করা এসে খাবার প্রোভাইড করে না, বাবা খা, যতদিন শিকার করতে পারে ততদিনও বাঁচবে, তারপরও মারা যাবে। তোর ছালটি খুব নরম থাকে, শুকিয়ে গিয়ে ছালটি থেকে যেত, হাড় গোড় সব, তো ওটাকে তারা ইউজ করতো বসার জন্য। আবার কি ইজি টু গেট, বনের মধ্যে অনায়াস পাওয়া গিয়েছে। মৃগচর্ম কিছুটা তা বনহরিণরা অনেক সময় জড়িয়ে গিয়ে মারা যেত। এবার তাকে বাঁচানোর জন্য তার কোনো ওয়াইল্ড লাইফ সোসাইটি খোলা ছিল না আগে, যে ভাই গিয়ে আমি সংরক্ষণ করব। এই যে তাদের যে শিং, আমি একদিনকে দেখছিলাম দুটি হরিণ শিঙে শিঙে জড়িয়ে গেছে, হয় মারামারি করতে গিয়ে এবার খুলতে পারছে না, আর ওখানে তো কোনো মানুষ নেই যে বুদ্ধি মারবে গিয়ে, জড়িয়ে গেছে, ঠিক আছে। মারামারি করতে করতে একটা হরিণ তার দেওয়া থাকে না, যে একটা মানে কোনো রকমের বর্ডার লাইন থাকে, তার দেওয়া, একটা এদিকে একটা ওদিকে, ঠিক আছে, এটা জড়িয়ে গেছে, মাথায় রাখো কি অবস্থা। এই দিকের হরিণটা মরে গেছে, কারণ কি শিয়াল আহায়না হিসেবে কামড়ে খেয়েছে, পায়ের অংশ থেকে পেটের অংশটা খেয়ে নিয়েছে, এদিকে যেতে পারেনি, এদিকে হরিণটা এরকম করছে কনস্ট্যান্ট, একজন মানুষ গিয়ে তাকে ছাড়াচ্ছে। তাহলে এরমভাবে যদি জড়িয়ে গিয়ে মারা যায়, তার ছালটা পড়ে থেকে যাবে। তো এটাও খুব ইজি টু গেট হতো। এমন ভেবো না যে আমি ধ্যান করবো বলে কাউকে আগে পেটে ছুরি ঢোকালাম, চিল্লাম বলে এই যে বেডশিটের মতো ভাত ছড়িয়ে এভাবে বসে বললাম, এরকম ধ্যানই হয় না। বোঝা যাচ্ছে বিষয়টি? এইগুলি তারা ইউজ করতো। বলে দেওয়া হলো কি এগুলি পবিত্র। হরিণটি সুন্দর লাফিয়ে বেড়াচ্ছিল, ওকে মারলাম, মেরে ওর ছাল দিয়ে আমি আসন করে ফেললাম, বড় পবিত্র হয়ে গেল।
এত মানুষ, এত চেতন দ্বীপ, মানুষের ছালে বসা সব থেকে ভালো, যে মারলেই পবিত্র। আর মহাপুরুষদেরকে আগে মারো, এরা বড় পবিত্র মানুষ, এদের ছাল কত পবিত্র হবে, ধ্যান যা জমবে না। তো এরকম তো এই বিষয় নয়, বুঝতে হবে যা কিছু সহজলভ্য, যা কিছু অনাড়ম্বর তোমাকে শারীরিক মানসিকভাবে শান্ত রাখে, তা তোমার জন্য পবিত্র, তা সুন্দর, তাকে কৃতজ্ঞতা জানাও, তাকে সম্মান জানাও, ঠিক আছে। তারপরে বস্ত্রাবৃত, ঠিক আছে। এটা শ্রীকৃষ্ণ বললেন রাজার ছেলে, উনি মখমলের বস্ত্র পেতে বসবেন, রেশম পেতে বসবেন, তার কি আছে? বুঝে গেছে বিষয়টি? তো এটা বাহ্যিকভাবে একটা হয়ে গেল। আসন যেন অতি উচ্চ আর অতি নিম্ন না হয়, কারণ কি তখন লোক ঘুমিয়ে পড়তো, যে উঁচু হলে পড়ে গেলে মাথা ফাটবে, আর বেশি নিচু হলেও আসতে এরকম। আমি কোথায় গেছিলাম? কামাখ্যায়। অনেক বড় বড় পাথর আছে পাহাড়ের উপরে, নীল পর্বত বলে না যেখানে কামাখ্যা মন্দির, তো উপরে বসে লোকে খুব এক্সাইটেড হয়ে যায়, ইমোশনাল হয়ে যায়, পবিত্র না, পবিত্র পবিত্র। তো গিয়ে পাহাড়ে পাথরের উপর বসে পড়েছে, ধ্যান করছে, সামনে সুন্দর ব্রহ্মপুত্র নিচ দিয়ে পাহাড়, কতক্ষণ বসবে বেচা গেছে ঘুমিয়ে এরকম করছে, ওই যে পরে সোজা গড়িয়ে যাবে। তো এইরকম জায়গাতে বসতে নিষেধ করা হচ্ছে। প্র্যাকটিক্যালি কি, যাতে তুমি কমফর্টেবল বসো। উঁচু জায়গাতে বসলেও শুধু ঘুমিয়ে পড়ে ইস্যুও নয়, উঁচু জায়গাতে বসবে কেন, কি দরকার আছে? বেশি উঁচুতে এমনি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর বেশি নিচু জায়গাতে বসলে বর্ষার দিনে জল আসবে বা অন্য রকম। আমরা না খুব উঁচু বাড়ি করি না নিচু বাড়ি করি, যেখানে বর্ষার জল ওঠে সেখানে কি করি, বাড়িটাকে একটু উঁচু করে দিই। আর যেখানে নর্মাল সেখানে নর্মাল, নিচু বাড়ি কেউ করে না। তো এটা হলো বাহ্যিকভাবে যেটা তোমার বসার আসন উঁচু নিচু খুব বেশি না হয়, ঢেউ খেলানোও না হয়, ঠিক আছে, কমফোর্টেবল। আমি যখন বসি, আমার যে, আমি জানি না তোমাদের কি হয়, আমি গান টান গাইতে বসে দেখবি আমি একটা গদি নিয়ে বসি, আমার স্পাইনটা সোজা রাখতে সুবিধা হয়, কারণ মোটা মানুষ পাটা সামনের দিকে থাকে। কিছুক্ষণ বাদে আমাদের তো অভ্যাস অতটা তীব্র নয়, আমি তো যোগী কঠিন নই, তো কিছুক্ষণ বাদে একটু বেন্ড হয়ে যায়, অনেকক্ষণ বসলে বেন্ড হয়ে যায়, আর তখন খুব অসুবিধা হয় ব্রিদিংটা নিয়ে। তাতে আমি জানি না কতটা ঠিক বলছি, কিছুটা যতটা স্ট্রেট নর্মাল বসা যায় ততটাই সুবিধা হবে বলে আমার মনে হয়েছে, অন্যের নাও হতে পারে। তো শ্রীকৃষ্ণ বললেন এইভাবে আসন স্থির করবে। তো বাহ্যিক বোঝা গেলে, এবার আন্তরিক বিষয়টাতে যাও। আন্তরিক বিষয় কি? আমি তো বলেই দিলাম পবিত্রতা, আন্তরিক বিষয় হয়ে গেল। যদি মন অশান্ত থাকে ধ্যান হবে না। মনের একটা সন্তুলন, তারপরে এত শান্ত নয় যে হাই উঠবে, সেটা একটা অশান্তি হয়ে গেল। প্রচণ্ড মন শান্ত হয়ে গেছে, ধ্যানে বসলেই এত শান্ত হয়ে যায়। আসলে আমরা সংসারের, আমাদের সংসার বলতে আমাদের যে ভিতরের সংসার, ওতে বেশি এত এক্সস্ট হয়ে থাকি যে আগেই মন ঘুমিয়ে পড়ে। তার স্বাভাবিক প্রকৃতিতে সে ক্লান্ত, শারীরিক মানসিকভাবে সে ক্লান্ত, ক্লান্ত ব্যক্তির ধ্যান হবে না।
এবার অক্লান্ত পরিশ্রমীরও ধ্যান হবে না, ছুটছে তারও হবে না। তো সাধারণ মানুষ কি, সে যতক্ষণ জেগে থাকে ততক্ষণ সে ছুটতে থাকে, কি মানসিকভাবে কি শারীরিকভাবে। সে যখন ধ্যানে বসে, ধ্যান করার কোনো ইচ্ছা তার নেই। কেন ইচ্ছা নেই? কারণ তার জীবন ধারা ধ্যানকে পারমিট করে না। টিফিন ব্রেকফাস্ট করে এসেছো, এখন যদি তোমাদের ব্রেকফাস্ট আবার দেওয়া হয় হয়তো অনেকে খেতে চাইবে না। কেন চাইবে না? কেন খাবে না? কেন তোর ইচ্ছা নেই রে? তুমি কি বলবে? পাচ্ছে না, আসছে না। সেই জন্য আমাদের যে জীবনধারা, তাতে ধ্যান আসছে না। ধ্যান তো খুব স্বাভাবিক প্রসিডিওর, সংকল্প করে ধ্যান হয়ই না। সংকল্প থাকলে তো ধ্যান নেই। যেখানে সংকল্প সেখানে আমি আছি, আর যেখানে আমি আছি সেখানে ধ্যান নেই। ধ্যান তো গ্র্যাজুয়াল, স্বাভাবিক, ন্যাচারাল প্রসিডিওরে আসার কথা, কিন্তু সাধারণ মানুষের সেটা থাকে না। তার কি থাকে? খাওয়ার, আহার, নিদ্রা, মৈথুন। মৈথুন মানে শুধুমাত্র শারীরিক মৈথুন নয়, মৈথুন কথা করতে গেছে মন্থন করা, ঘাঁটা, চার্ন করা, ঠিক আছে? পুরুষ স্ত্রীর দেহর যে সমুদ্র, তাকে চার্ন করলে একটি সন্তান বেরোয়। কত সুন্দর বলা হয়েছে জিনিসকে। তো এই যে আশাটা সৃজনের একটা বিকাশ, তো সেই হিসাবে মৈথুন শব্দটা এসেছে, এটা কিন্তু অপবিত্র শব্দ নয়, ঠিক আছে? কিন্তু আমরা কি হতে থাকে? খাওয়া, কনজিউম করা, আর আমাদের মৈথুন কেমন চারদিক ঘেঁটে দেওয়া, শুধু ঘাঁটছি, এদিক খুঁড়ছি ওদিক খুঁড়ছি, সেরকম। তো এই তিনটের মধ্যে মানুষ থাকে। এবার যখনই সে ক্লান্ত হয় তখন তার মধ্যে নিদ্রা আসে। যে কোনো জিনিস যখন তা আমাদের অন্তঃকরণ স্বীকার না করবে, তখন দুটো তিনটে পথ। এক, অন্তঃকরণ ফিজিক্যালি আপনাকে তুলে নিয়ে চলে যাবে, কেউ আশ্রমে আসবেই না, বা কোনো সুন্দর বাতাবরণ সে থাকবেই না, থাকতে পারবে না, সে চলে যাবে স্থূলভাবে। দ্বিতীয় কি বলেছি আগেও, এক, সে উঠে যাবে, ঠিক আছে, ফিজিক্যালি। মেন্টালি বসে তো আছে, কিন্তু চিন্তা অন্য কিছু করছে। বসে আছি, ঘড়ি দেখছি কতক্ষণ আছি, ফিজিক্যালি আশ্রমেই আছি। ধ্যানের সময় হয় কটা বাজলো, ব্যায়ামের সময় হয় 15 মিনিট হয়ে গেছে। কারণ শরীরের মনের মধ্যে টিউন আসছে না। এরকম যে কোনো প্রজেক্ট জীবনে বেশি দিন চলার না, চলবে না, কারণ পুরো সামগ্রিকভাবে গ্রহণশীলতা আসে না। আর থার্ড, যখন তাও হয় না, নিজেই সাধু হয়ে এসেছি, নিজেই গুরুদেবের কাছে শুনতে এসেছি, নিজেরই কোনো একটা মনে হচ্ছে যে মুক্তিটা হলেও ভালো হয়, চাকরি মুক্তি যদি দু পকেটে থাকে, কিন্তু বুঝতে পারেন না যে টাকা দরকার, চাকর কি করে মুক্ত হবে? চাকর কথাটাই মুক্তির সাথে যায় না, চাকরের কোনো মুক্তি নেই, মালিকের মুক্তি আছে। ইভেন ঈশ্বর মধ্যে মালিকেরও মুক্তি নেই, মালিকেরও চাকর চাই। এখানে কবির বলে ফকিরি, আমরা কালকে আলোচনা করছি, না কাহো সে দোস্তি না কাহো সে ব্যাস। জীবনে যা দরকার চাই, পেটে ভাত দরকার তো চাই, মনে ধ্যান দরকার তো চাই, এইটাতে এ মুক্ত হবে। তো যাই হোক, থার্ড প্রসিজিওর হয়ে যায়, যারা পালিয়েও তো যেতে পারছে না, কারণ নিজেই তো এসেছে, মনটা বসাতেও পারছে না, বেচারা করে তো কি করে, তখন কোনো ক্লান্তি নেই, মন আর নিতে পারছে না, কারণ মন তৈরি হয়নি। কেন তৈরি হয়নি? নিজের সাথে বোঝাপড়া পাকা হয়নি। আমি কি চাই, আমি কি চাই। তো তৃতীয় হয়ে যায় ঘুম। তো যখন এখানে বলা হচ্ছে পবিত্র স্থানে, তো আন্তরিক পবিত্রতা হলো তুমি কমফর্টেবল, যখন কমফর্টেবল তখনই শোনো, যদি ডিসকমফর্ট ফিল করো তাহলেই আসো। আমি সবসময় বলি সব উপদেশ তার জন্য যে শুনতে রাজি, ইউনিভার্সাল কোনো উপদেশ হয় না। এখানে কুশ, মৃগ, চর্ম, বস্ত্রাবৃত, এগুলি চেতনার তিনটে স্তর হয়ে যাবে তখন, ঠিক? কুশ একদম নিম্ন স্তর, চামড়া মধ্যস্তর, ঠিক আছে, তারপর বস্ত্র আরো সূক্ষ্ম স্তর, তিনটে স্তর, সব স্তরে তিনটে গুণ ধরে নাও তুমি, যা ইচ্ছা ধরে নাও। এটা আমার অবশ্যই আমার ইন্টারপ্রিটেশন, ঠিক আছে, এতে কোনো ব্যাপার নেই। মোট কথা হলো এখানে আসনের কথা বলা হচ্ছে। আর কি বললো? অতি উঁচু না অতি নিচু নয়, অর্থাৎ সন্তুলন। যার জীবনে অতির বর্জন আছে তার আসন স্থির হবে। যে শুধুমাত্র sannays কে প্রমোট করছে তার আসন স্থির হবে না। যে শুধু গৃহস্থতার পক্ষে বলছে তার আসন স্থির হবে না। যে প্রজ্ঞার সাথে আছে, সে যে পোশাকেই থাক তার আসন স্থির হবে। যে সমাজের বিরোধ করছে সেও বাঁচবে না, যে সমাজের সাথে ভেসে যাচ্ছে সেও বাঁচবে না। যে কোথাও মাঝখানে জীবনে নিজের প্রজ্ঞায় ভাইব্রেট হতে শিখে গেছে সে বাঁচবে। শ্রীকৃষ্ণ পুরো এমন একজন ব্যক্তিত্ব, ফলে কৃষ্ণের বলা সবসময় এইরকম। কৃষ্ণ এই কথা কখনো বলবেন না যে সাধু হয়ে যাও, আবার কৃষ্ণ এই কথা কখনো বলবেন না যে অর্জুন দুর্যোধন হয়ে যাও। অর্জুন কৃষ্ণকে নিয়ে রথোপস্থ সেনয়ের উভয়ের মধ্যে এসে দাঁড়িয়েছে, না নিজের পক্ষে আর না বিপক্ষে, দুইয়ের মাঝখানে, সেনয়ের উভয়ের মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত, অর্থাৎ আমি এ পক্ষে থাকলেও চ্যুতি, ওই পক্ষে থাকলেও চ্যুতি, আমি যুদ্ধ করব, আমি যুদ্ধ করব না, এই দুটোই জীবনের আর্ধেক আর্ধেক দিক। এসে দাঁড়ালো মাঝখানে, তাই কৃষ্ণের নাম হয়ে গেল কেন অচ্যুত।
রথং স্থাপয় মি অচ্যুত। তো সেই রকম এখানেও সেটাই বলো, না অতি উঁচু না অতি নিচু। ধ্যানের আসন, এটা খুব বড় কথা। কেন বড় কথা? দেখো, আমাদের যে আন্তরিক ধ্যান, এটা আসন স্থির হয় না। এবারে তোমাদের জীবনে যাই তোমরা ইউথ, তোমাদের প্রত্যেক যে সময় জীবনে যা করছো, এই সময় আমাদের ভিতর থেকে কম বয়সী ছেলে মেয়েদের সবসময় ভিতরে অতিরিক্ত এনার্জি জেনারেট হয় এই সময়তে। পিক তো জীবনের 18, 20, 25। কেন এই সময় জেনারেট বেশি হয়? জীবন একদম যেন ঢেউয়ের মতো উপরে উঠেছে। জীবন চাইছে তুমি এখন জীবনের বহু দিকগুলোকে কনজিউম করো, খেলাধুলা, ঘোরাফেরা। এত এনার্জি কেন তোমাকে দেওয়া হয়েছে? কারণ এই সময়, যেই সময়তে তুমি সব কিছু করতে পারবে। যত দেখ ছোট বয়সে অত এনার্জি থাকে না, আস্তে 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 বাড়ছে, বাচ্চা চঞ্চল হচ্ছে। ছোটবেলায় কত ঘুম থাকে, আস্তে আস্তে যৌবনে ঘুম আসেই না, ঠিক আছে। যৌবনে টেনশন মুক্ত, দেখবি যৌবনের মাথা টেনশন নিতে চায় না, টেনশন নেই লেনেকা, এটা কোনো বুড়ো বলেনি, ঠিক আছে। তো এই সময়তে জীবন চারিদিকে যেতে চায়, তো এই সময় ধ্যানের ডেফিনেশন কি হবে? স্থির হয়ে বসে থাকা না, স্থির হয়ে নিজের বহু আয়ামকে দেখা। আমার শরীর মন কনফিগারেশনে কি কি আমি নিতে পারি, কি কি করতে পারি, কি কি করতে পারি অথচ করছি না, ঠিক এটা বোঝার জন্য যতখানি বসা ততখানি বসতে হবে। এবং দেখো, সত্যি কথা বলতে আমাদের যে শরীর মনের যে গঠন, আমরা মনে করি আমাদের বাইরেই কিছু করতে হবে, কারণ স্থূল বাঁচি। তুমি যখন এরকম ভাবনা চিন্তা শুরু করো না, এই যে আমি কথা বলছি, হিসেব মতো ফিজিক্যালি কিছু করছি না, অনেক এনার্জি যায়। এই মাথায় যে কম্প্রেসারটা আছে না, ঘ ঘ করে ঘোরে, কারণ আমি জীবনে ডিপ ডাইভ দিচ্ছি একটা। তো ওটা কর্ম না ধ্যান করবো, ধ্যান করি। এবার লোক লিটারলি কি নেবে, চলো একটা কোথাও গিয়ে ধ্যানের কোর্স করি, তারপরে আমি বুঝে যাবো জীবনে কি করার। এরকম মানুষের জন্য কৃষ্ণ নন, গীতা নয়। ভালো করে বুঝতে হবে জিনিসটা কি বলা হচ্ছে। টেকনিক হতেই পারে ধ্যানের, কিছু এসে যায় না, কিন্তু সেই টেকনিক তোমার জীবনে টেকনিক্যাল কাজে লাগছে তো কিছু, নাকি দুদিন বাদে বাদেই অতিরিক্ত এনার্জিতে গিয়ে কি করে, টেম্পটেশনে গিয়ে কিছু একটা করে ফেল, আবার কিছু, আবার কিছু একটা করে ফেল। এই করতে করতেই বেশিরভাগ যৌবন চলে যায়। যুবকের উচিত নিজের সাথে বসা। খুব বড় কাজ এটা, খুব বড় একটা জব। আমরা বলি বেকার, বেকারের দেখি যতগুলো বেকার আছে না, তাদের মাথা সব থেকে বেশি ওয়ার্কিং, কাজই করছে সারাক্ষণ, সারাক্ষণ ভাবছে কী করবো কী করবো। যে ধরো কাজ পাচ্ছে না, তার মাথা সব থেকে বেশি কাজ করে। তার মতো পেপার কেউ দেখে না, তার মতো ম্যাগাজিন কেউ দেখে না, তার মতো ফোন কেউ করে না, তার মতো বিড়ি অত কেউ খায় না, তার মতো চায়ের থেকে অত সময় কেউ দেয় না। বেকার সবসময় গুলি করে। আর মেয়েরা তো সবসময় বেকার, সুযোগ পেলে দিদি কেমন আছো, বোন কেমন আছিস, ওখানে গেছিলাম, চলছেই চলছে, কনস্ট্যান্ট চলছে। এরা তো সদা কর্মী, শক্তি এমনি বলা হয়েছে। কালকে দেখছি এনার মা, আমরা বেরিয়ে আসছি, ওখানে গাড়িতে উঠবো, ঠিক আছে, চেনা নেই, শোনা নেই, জানা নেই, বাবার নাম কেউ কারোর বলতে পারবে না, যে তোমার বাবার নাম কি বললে কেউ জানে না। কথা হয়ে গেলে এমন কথা হলে না দুটো বোন, এই অদ্ভুত, এইরকম সব ব্যাপার। তো কাজ সবাই করছে, বেকার জগতে কেউ নেই। কোথাও না কোথাও আমরা নিজেদেরকে আবিষ্কার করি যে আমরা কি করতে পারি। এই আগের দিন অর্পিতা এসে আমাকে বলছিল এই কথাই, তুই তো ছিলে, কি করতে পারি, আগে তো আবিষ্কার তো করো, এটা করতে পারো, আগে আবিষ্কার করো আমি কি চাই জীবনে, নোট ডাউন করো আমি কি চাই। দেখবে 7 নম্বর পয়েন্টের 8 নম্বর পরে 9 নম্বর পয়েন্ট 7 নম্বরের বিরোধে দাঁড়িয়ে আছে, নিজেই বুঝতে পারবে। তুমি 2 নম্বরে যা চেয়েছো 6 নম্বর পয়েন্ট তার সাথে এগেনস্ট যায়। তার মানে কি তুমি তোমার জীবনকে দ্বন্দ্বে রাখার মতো প্রোফাইল ক্যারি করছো। তো স্থির আসন, তাহলে আমাদের কর্মক্ষেত্রে সকলের স্থির আসন কি হয়ে যাবে? জীবন কি, আমি জীবনের যে ম্যানিফেস্টেশন, এই ম্যানিফেস্টেশনের মধ্যে দিয়ে জীবন কি চাইছে এটা আবিষ্কার করা। এই আবিষ্কার না করলে পরবর্তী স্টেপ হবেই না। এটা আসন, আগে আবিষ্কার করো নিজেকে, নাহলে শান্তি পাবে না ভিতরে। অশান্ত মনে যে সিদ্ধান্তই নেবে তা তো গোলমাল হবেই। তো সেরকম যেহেতু তাড়াহুড়ো করে গান গাইতে হয়েছে, তাড়াতাড়ি করে গানটা শেষ করতে হবে। এবার সে কি করে ধরবে, কি করে, প্রচন্ড তাড়াহুড়ো করছে, ঠিক আছে, বলে তাড়াতাড়ি করে সবজিগুলো করে দিয়েছি, গ্যাস চড়িয়ে দিয়েছি, জল দিয়েছি, জল সিদ্ধ হওয়ার কথা ছিল, জল দিয়েছি রান্নাতে, বলছি সময় একদম ছিল না, তাড়াতাড়ি করে গ্যাস বাড়িয়ে জল শুকিয়ে দিয়েছি, একদম তৈরি সব রেডি। কী করে রেডি হবে? হতে তো পারবে না। তাড়াহুড়ো করে হওয়ার নয়, অশান্তিতে হওয়ার নয়, শান্তিতে আবিষ্কার করতে হবে। আমি প্রথম থেকেই অনেক ট্রায়াল এরারের মধ্যে দিয়ে গিয়েছি, প্রত্যেকে যায়, আমিও গিয়েছি, কোনো স্পেশালিটি নেই, কিন্তু একটা গাঁট ছিল ভিতরে যে নিজেকে একটা আবিষ্কার করা যে আমি কি চাইছি। আমার মাথায় একটা ছবি ছিল, এটা তো তুমি ফিট বসবো না, নেক্সট অপশান কি, একটা ডিসিশন হয়েছে। আস্তে আস্তে করে যত এগাচ্ছি জীবন ফ্লেক্সিবল হচ্ছে, একটা অগ্রহণ নেই। তাহলে বলছেন কেন সবাই বলছে কিছু বোকামি করবে, আমি বলি হ্যাঁ, বোকা নারায়ণ স্বাগত, পানিশমেন্ট রূপ তুলসী স্বাগত, জীবনে ব্যর্থতার ভোগ স্বাগত। জীবনে কেউ কি ব্যর্থ হতে হবে? কেউ তো কাঁদবেও। সব 70 বছরের মানুষরা যদি ব্রহ্মজ্ঞানী হয়ে বসে আছে, সেই যে বিজয়ার দিন যেমন সবাই বসে প্রণাম নিতে, সব ব্রহ্মজ্ঞানীরা বসে আছে, তাহলে কি হবে? কিছু কিছু ঠাকুমা থাকবে, কিছু দাদু খিটখিটে বুড়ো থাকবে, জীবনে সব কিছু চাই, স্বাগত। ও তখন কি, আমি আগের দিন শিবিরে বলছিলাম, এটা চেতনার ভঙ্গিমা, ভঙ্গিমা। আর একটু নামলে তখন দর্শন, আর একটু নামলে তখন ঘটনা।